আসসালামু আলাইকুম, স্ট্রবেরি রাজ্যে সবাইকে স্বাগতম। সরাসরি গার্ডেন ফ্রেশ স্ট্রবেরিগুলো কিন্তু আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সেটা আপনার নিয়ম অনুযায়ী আমরা পাঠিয়ে থাকছি ইনশাল্লাহ, বিভিন্ন বাস যোগে কিংবা, তবে ঢাকার মধ্যে আপনারা সবচাইতে বেশি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা স্ট্রবেরিগুলো পাঠাচ্ছি শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে, শিবগঞ্জ থানা, পৌরসভা এবং উপজেলা এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে, রাজশাহী বিভাগ আমাদের।
ফল দিলে আরো ছোট হয়েছে নাকি যে দিন দিন নাকি?
সুতরাং যাদের স্ট্রবেরি প্রয়োজন, বাগান ফ্রেশ স্ট্রবেরি, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
স্ট্রবেরিগুলো একদম ফ্রেশ হবে ইনশাল্লাহ। সো যাদের প্রয়োজন এইরকম সুন্দর সুন্দর স্ট্রবেরি কিন্তু আমরা প্রতিদিন বাগান থেকে উঠিয়ে আপনাদের কাছে পাঠাচ্ছি খুচরা এবং পাইকারি। সো যাদের স্ট্রবেরি ফল পছন্দ এই রমজান মাসে ইনশাল্লাহ, তারা কিন্তু আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন এবং আপনারা অনেক সুন্দর সুন্দর এই স্ট্রবেরিগুলো কিন্তু নিয়ে ব্যবসাও করতে পারেন আমাদের কাছ থেকে স্বল্প পরিমাণে। এবং যাদের প্রয়োজন ইনশাল্লাহ খুচরা এবং পাইকারি সবভাবেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা স্ট্রবেরিগুলো নিতে পারবেন। Chapai Organic Food এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা স্ট্রবেরি প্রেমী আছেন ঢাকার মধ্যে ইনশাল্লাহ তারা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে স্ট্রবেরিগুলো সংগ্রহ করতে পারেন। অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু অগ্রিম পেমেন্ট নিয়ে তারা কিন্তু স্ট্রবেরি না দিয়ে সেটা কিন্তু তারা পুরো টাকাটাই মেরে দিচ্ছেন বা অ্যাডভান্স পেমেন্ট যারা করছেন তাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছেন। সুতরাং স্ট্রবেরি কিন্তু একটু খুব ফাস্ট আপনারা রিসিভ করবেন। আমরা যদি পাঠিয়ে থাকি আপনার কাছে অগ্রিম পেমেন্ট করতে হবে না। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Chapai Organic Food এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।